জাকজমক আয়োজনে স্ট্যান্ডার্ড কলেজের দ্বাদশ শ্রেণির নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
Nodi Bangla Group, Narsingdi TV news update.
নরসিংদীর স্ট্যান্ডার্ড কলেজে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে 2024-25 শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণির নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ 2026 অনুষ্ঠিত হয়েছে। 7 ফেব্রুয়ারি শনিবার সকাল 10টায় কলেজ ক্যাম্পাসে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে অতিথি ও অভিভাবকদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। নরসিংদী স্ট্যান্ডার্ড কলেজের প্রভাষক আওলাদ হোসেন ও রাসেল আহমেদের সঞ্চালনায় এবং কলেজের অধ্যক্ষ এস.এম. নুরুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের সভাপতি মমিনুল হক মমিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্ট্যান্ডার্ড কলেজের খণ্ডকালীন প্রভাষক শাহেদ সরকার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ।
নরসিংদী স্ট্যান্ডার্ড কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ আসাদ সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের সিনিয়র প্রভাষক শামীম কাউসার সহ কলেজের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হওয়ার আহ্বান জানান। শেষ পর্বে কলেজের অধ্যক্ষ আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল প্রকাশ করেন এবং শিক্ষার মান উন্নয়নে অবদান রাখায় শিক্ষকদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। এর মধ্য দিয়ে অনুষ্ঠানটির সফল সমাপ্তি ঘটে।
স্ট্যান্ডার্ড কলেজ নরসিংদী নতুনভাবে এগিয়ে চলছে নতুন ক্যাম্পাসে। শিক্ষক মণ্ডলী একঝাঁক তরুণ উদ্যমী শিক্ষক মণ্ডলী এখানে দিন রাত সময় দিচ্ছে। সময়ের কোনো ব্যারিয়ার নাই, সকাল নাই, দুপুর নেই, বিকাল নেই, সবাই আপ্রাণ চেষ্টা করে চলেছে স্ট্যান্ডার্ড কলেজ নরসিংদীর যে সুনাম সেটিকে অক্ষুণ্ণ রাখার জন্য এবং আসন্ন যেই পরীক্ষা 2026 সালের এইচএসসি পরীক্ষায়, সেই পরীক্ষায় যাদেরকে অনুমোদন করা হবে, যাতে আমরা শতভাগ পাশের মাধ্যমে নরসিংদী জেলায় আমাদের স্থানটা একটা দৃঢ় অবস্থান করতে পারি, সেই জন্যই মূলত আমাদের প্রয়াস।
আপনারা আগে সঠিক হন, ছেলে মেয়েদেরকে পরামর্শ দেন। আপনারা যেই ছেলে এখানে যত আদর্শ, সে বাবা মা তত আদর্শ। কারণ প্রাথমিক শিক্ষক তার মা বাবা। যদি কোনো ছেলে আমার খারাপ ব্যবহার করে, উচ্ছৃঙ্খল ব্যবহার করে, পরে আমি তাৎক্ষণিকই আমি তার মার সাথে কথা বলি, বাবার সাথে কথা বলি, এই ব্যবহারটা মিলে কিনা। যে আপনাদের ছেলে মেয়ের দিকে নজর দেন। কলেজে থাকে 3 ঘন্টা, 4 ঘন্টা, আপনাদের কাছে থাকে 20 ঘন্টা। কলেজে থাকে কয় ঘন্টা? 4 ঘন্টা। আর আপনাদের কাছে থাকে কত ঘন্টা? 20 ঘন্টা। দায়ভারটা কার বেশি? অভিভাবকের।
Sabbir Ahmed, Narsingdi TV.